আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আজ জুম্মাবার মোটর বাইকটা নিয়ে এমন একটা স্থানে একটা মসজিদের সন্ধান পেলাম, যেখানটায় মানুষ সচরাচর যাতায়াত নেই বা খুব কম মানুষের চলাফেরা। এই স্থানটায় চায়ের বাগান ঘিরে অসাধারণ একটি মসজিদ। তো চারপাশটা যতটুকু জানলাম সব হিন্দু অজপাড়াগাঁও। এখানেও দেখা মিলল একটি সুন্দর মসজিদ। তো আমরা ধীরে ধীরে মসজিদের ভিতরে যাব ইনশাল্লাহ। আজ শুক্রবার জুম্মার দিন, জুম্মার নামাজটা আদায় করব এবং এই মসজিদটার ইতিহাস জানব।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম বর্তমানে এই কাকিয়াছড়া জামে মসজিদে এসছি। ইনশাআল্লাহ আল্লাহ চাইতো জুমার নামাজটা আদায় করব। তো এই মসজিদটার পুরো ভিডিওটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সুন্দর একটি সিমসাম মসজিদ। তা এখানকার ইমাম সাহেবের সাথে দেখা হলে তার সাথে কথা বলে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ চার পাঁচটা চায়ের বাগানের প্রকৃতির মাঝ দিয়ে ছোট একটা প্রকৃতির স্থানের ভিতরে মোটামুটি উপরে তিন সাড়ে তিন শতক জায়গার উপরে এই মসজিদটা দাঁড়িয়ে আছে। মূল মসজিদটা সম্ভবত দুই শতকের ভিতরে আছে।
আখেরাত কানতে কানতে বেহাল হইয়া মানুষ দৌড়াইবে রে, যাইবার কোন জায়গা হইবে না। চতুর্দিকে আগুনের কদম হইয়া যাইবে। এই দুনিয়া কয়দিনের জীবন, কবর তোমার অন্ধকার, হাসরে বেড়াইবে তুমি, সময় হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কয়দিনের দুনিয়া, কয়দিনের জীবন, হায়রে ময়দানে হাসর পঞ্চাশ হাজার বছর। ময়দানে তোমার মানুষ দুনিয়া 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 করলে সম্পদ আর সম্পদ খাওয়ানোর খানি কোথায় আছে? পোটলার বিরিয়ানি কই খাওয়া যায় রে?
এই হচ্ছে ওজুর ব্যবস্থাটা।
এই জীবন শেষ হইয়া এমন এক জীবনে যে অমান্য করবে কবিরা গুনাহ হইবে। এখন বুঝছেন নি? কবিরা গুনাহ কোনো নেক আমলে মাফ হইবে না। হজ করেন, উমরা করেন, কোরবানি করেন, নামাজ পড়েন।
তো বন্ধুরা, জুম্মার নামাজ আদায় করে এখানকার হুজুরের সাথে কথা বললাম। জুম্মার নামাজ উনি প্রতি শুক্রবারই এসে পড়িয়ে যায়। তো আরেকজন মূল ইমাম সাহেব আছে, উনি অবশ্য জুম্মার নামাজটা পড়ায় না। ওনার সাথে কথা বললাম, সবার সাথে কথা বললাম, আনয় বিনয় আচরণ ভালোই ব্যবহার করলো, ভালোই লাগলো আমার কাছে। এবং ধীরে ধীরে এখানকার এই মসজিদ নির্মাণের ইতিহাস সব কিছু জানার চেষ্টা করলাম, ধীরে ধীরে জানলাম। তারা যতটুকু আমাকে বলল ততটুকু আপনাদের মাঝে শেয়ার করব। মসজিদের ভিতরে টাইলস করা অসাধারণ সুন্দর একটি মসজিদ, খুব ভালো লেগেছে এই মসজিদটা। যদিও জুম্মাবার হিসাবে যতটুকু মানুষ হওয়া দরকার অতটুকু মানুষ এখানে পেলাম না, যেহেতু চার পাঁচটা হিন্দু পাড়া, হিন্দু মানুষের বসবাস, মুসলিম সংখ্যা তুলনামূলক কম। তারপরেও এখানকার মসজিদটা খুব ভালো লাগার মতো, খুব শান্ত সুষ্ঠু, খুব পরিবেশটা খুবই অবাক করার মতো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা এখন ধীরে ধীরে মসজিদ থেকে বেরিয়ে যাব। এখানকার যে স্থায়ী ইমাম সাহেব তার সাথে কথা বলে আরও একটু ধারণা নেব, ভালোভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খুব অসাধারণ চমৎকার ছিল মসজিদের ভিতরটা, চারপাশটা, এপাশটা ওপাশটা, বারান্দাটা। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল সালাম সাহেব।
জি, এই মসজিদের নাম কি?
কাকিয়াছড়া জামে মসজিদ।
এই মসজিদের নির্মাণ হচ্ছে কতদিন ধরে আপনি জানেন কিছু?
চার থেকে সাড়ে চার বছর।
এটা কারা নির্মাণ করেছে?
এটা আসলে আমাদের একটা কোম্পানি ছিল নাজাত মার্কারাজ, এই কোম্পানি আমাদের সহযোগিতা করছে, আমাদের সহযোগিতায় ওনারা সহযোগিতা করে মসজিদটা একসাথে বানাইছে আর কি।
এই ফিনলে কোম্পানির কোনো অবদান আছে?
ফিনলে কোম্পানির অবদান বলতে জায়গা ফিনলে কোম্পানির অবদান, আর স্যাররা কিছু হেল্প করলে সেটা আমি বলতে পারতেছি না, মসজিদ কমিটি জানে আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা, পেয়ে গেলাম এখানকার ইমাম সাহেব, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো।
জি, আপনার নাম?
মাওলানা নুমান আহমদ।
আপনি এই মসজিদে কি দায়িত্বে আছেন?
ইমাম সাহেব।
ইমাম সাহেব। তো আপনি কতদিন ধরে এই মসজিদে আছেন?
চার বছর, প্রায় চার বছর।
তা এই মসজিদের আসলে মূল নাম কি?
মূল নাম হলো কাকিয়াছড়া জামে মসজিদ।
জামে মসজিদ এটা কারা নির্মাণ করেছে আপনি জানেন কিছু?
এটা দেশবাসী সবাই সহযোগিতা করিয়া,
সবার সহযোগিতা অর্থায়নে।
সবার সহযোগিতা।
ফিনলে কোম্পানির কোনো অবদান আছে কি?
জায়গা তারা জায়গা ফিনলে কোম্পানি, তারাও কিছু সহযোগিতা করছে, ইট দিছে, বালু দিছে,
জায়গা তারা সম্পূর্ণ পরিচালনা তাদেরও অর্থায়নে এবং এই কি বলে এই কাকিয়াছড়া বাগানবাসী সব মিলিয়ে যৌথভাবে আছে আর কি।
সবে মিলিয়া দেশ প্রবাসী ভাইও আছেন কিছু, তারাও সহযোগিতা করছে।
তো এই মসজিদটা যে নির্মাণ করছে, যে প্রথম যে কার চিন্তা ভাবনা থেকে কিছু জানেন কি আপনি?
যেহেতু মুসলিম যারা আছে নাকি তারা তো মানে ফুলছড়া যে বাগান আছে তারা তো কাকিয়াছড়া তারার মহল্লা, কিন্তু নমাজ পড়তে তারা ফুলছড়া গিয়া, এই দূর থাকার কারণে আওয়া যাওয়া ব্যাঘাত ঘটে, বৃষ্টি থাকে, অনেক সমস্যা, বিভিন্ন সমস্যা থাকে আর কি।
হুম হুম হুম।
ও তারা ম্যানেজারের লগে তারা চাইছে কি যে একটা মসজিদ যদি আমরা বাসার খান্দাত এটা আপনারা যখন একটু জায়গা দিলে আমরা না দেশবাসীর সহযোগিতা লইয়া একটা মসজিদ বানাইলাম, নমাজটা যাতে আমরা শান্তি মতো পড়তাম পারলাম না।
সর্বপ্রথম এটা কারা নির্মাণ মানে উদ্বোধন করা হয়েছে আর কি, কোন তারিখ? হাজার বিশ বিশে ডিসেম্বর বিশ তারিখে এটা উদ্বোধন হয়ে নামাজ পড়ার মতো উপযোগী হয়েছে আর কি,
বিশ ডিসেম্বর দুই হাজার বিশ উদ্বোধন হয়েছে। মানে অন্য আছিল মসজিদ বাস ফালাতে তারা তিন চার দিন, অন্য দুই বছর প্রায় করছে তারা
নর্মালি ছিল আর কি। ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, এই ছিল এই কাকিয়াছড়া জামে মসজিদের কথা।
প্রাথমিক।
প্রথমভাবে দুই হাজার বিশ সালের ডিসেম্বর এটা নামাজ পড়ার মতো উপযোগী হয়ে প্রথমত সাদামাটা স্বাভাবিক একটা মসজিদ ছিল, এটা বিল্ডিং এ রূপান্তর করে ফিনলে কোম্পানি এবং এখানকার এলাকাবাসী সবাই মিলে যৌথভাবে মসজিদটা নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমান আজকে শুক্রবার আমি জুম্মার নামাজটা এখানে আদায় করেছি আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো মসজিদ নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।